নিয়ে নিয়ে আপনি আবার ডেট করতে হবে, এটা বেরোনোর আগে।
ডিলিট করলে আমার ইউটিউবে কাজে লাগবে।
না না না, ওটা ওটা নিয়ে যাবে না, নিয়ে ঝামেলা আছে।
এই দিলে সেল ভালো হবে, আপনার এখান থেকে মাছের চারা বেশি নেবে, আপনি বোঝেন না।
আরে আপনি এই যে বুঝেন না রে ভাই, আপনি কোন জায়গাতে যাই না, সাড়ে তিন বলা লাগবে, সাড়ে দিলে সম্ভব নেবেন কিনা।
এই বলেন স্যার রে,
এই না তো মাছ তোলা নেবে লাগে না আসে ভাই
আপনি স্যার রে বললে আমি উপদেশ করতে পারবো।
রুই, এই যে এই যে এই যে এটাও কাতলা, ওই যে মাথা মাথা দাঁড়িয়ে করে না, ওইটা একটু কাতলা।
হুম হুম। এর মধ্যে কি ডিম দেবে, বাচ্চা দেবে?
এখন না, মাছ আরো এক মাস পরে, আর তিন মাসে তিন মাস দিন।
না। এটি যা দেখছেন পুরো মৎস্য হ্যাচারির নিজস্ব সম্পত্তি, যেটি অবস্থিত খুলনা গল্লামারিতে। এখানে রয়েছে গলদা চিংড়ি হ্যাচারি এবং কার্প জাতীয় মাছের হ্যাচারি, যেখান থেকে মাছের চারা, ডিম থেকে চারা মাছ তৈরিও সেগুলো বিক্রয় বিপণন করে থাকে। এখন আমরা উপজেলা লাইভ স্টক অফিসে একজন ড্রাইভারের, দক্ষ ড্রাইভার এমডি সালাউদ্দিন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? যাই হোক বন্ধুরা, এখন মৎস্য বীজ উৎপাদন খামারের পুরো ভবনটি আপনাদের দেখাবো, যে যেটিতে প্রশাসনিক কার্যক্রম সম্পন্ন করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অফিসটি খুব সুন্দর দেখতে। উপদেষ্টার আগমন উপলক্ষে সাজানো হয়েছে প্যান্ডেল, আমরা দেখব এখানে। এখানে আজকে উপস্থিত থাকবেন জেলা সকল উপজেলা পর্যায়ের মৎস্য অফিসের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, পাশাপাশি থাকবেন লাইভ স্টক অফিসের লাইভ স্টক একাডেমির সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ। তো সকলে লাইভ স্টকের জন্য দোয়া মঙ্গল কামনা করবেন ইনশাল্লাহ। রাখা হচ্ছে লাল গালিচা সংবর্ধনা। পাশাপাশি এখানে প্রদর্শিত হচ্ছে উপজেলা লাইভ স্টক অফিস এর মাধ্যমে এলডিডিপি প্রজেক্টের যে গ্রাস হপার মেশিন, এই চপার মেশিনগুলা ইউনিয়ন পর্যায়ে যে প্রডিউসার গ্রুপ আছে তাদের মধ্যে বিতরণ করা হবে, যেটি আজ প্রদর্শনী প্রদর্শন করা হবে উপজেলা জেলা মৎস্য বীজ বিপণন কেন্দ্র থেকে, যেটি পরিদর্শনের জন্য উপস্থিত থাকবেন ফরিদা আক্তার, মাননীয় মৎস্য উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এছাড়া এখানে আরও উপস্থিত থাকবেন ডাক্তার মোহাম্মদ নুরুল্লাহ মোহাম্মদ আহসান, পরিচালক বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তর খুলনা। আয়োজনে মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তর। ডেকোরেশনের কার্যক্রম চলছে।